ওয়াও, জিন বের হইছে। কত বড় কুমির! আল্লাহ! মোটর প্রিয় খাবার কি? সামোসা।
আসসালামু আলাইকুম, আমি ginni jamiya ঘুরে দেখব আজকে আমাদের গ্রামের ছোট্ট একটি পার্ক। আমি খুব এক্সাইটেড পার্কটা ঘুরে দেখার জন্য।
আমার আজকে অনেক খুশি লাগছে, জামিয়ার সঙ্গে একটি পার্ক ঘুরে দেখব। শুধু ঘুরে দেখব না, অনেক মজাও করব। এই গাছটা দেখো কত সুন্দর, উপরে দেখবো তো, তাড়াতাড়ি উপরে দেখো।
ওয়াও, কত সুন্দর ফুলের মতো দেখতে। দেখো ভাইয়া, ফুলও ধরেছে। দেখো কলা গাছ, এই যে
জামিয়াকে আমি এই গাছটার ভিতরে ফেলতে চাই, কাঁটাওয়ালা গাছটার ভিতরে। ফুলটা এখনই গেল। এই যে, এই যে, এই যে খেজুর গাছে প্রচুর পরিমাণে কাঁটা।
এই যে এই যে এই যে খেজুর গাছ।
ওয়াও!
এখন থেকে আমরা ফুলের দেশে এসে পড়েছি।
তোমার এই ভ্যানে উঠে নায়িকা নায়িকা ফিল হচ্ছে না?
হ্যাঁ, তোমার
হ্যাঁ, নায়িকা নায়িকা ফিল। দুই দিকে দুইটা শিং করে নায়িকা নায়িকা ফিল। আর আমাকে দেখো
কত সুন্দর।
জামিয়া, আমি তো অনেক এক্সাইটেড এই পার্কটা পুরো ঘুরে দেখার।
আমিও অনেক এক্সাইটেড পার্কটা ঘোরার জন্য। আর লাইটিং সাজিয়েছে। আমি বলছি কি এদিকে চলো না, যাবো না।
ওয়াও, কত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে।
ওয়াও, ওই যে ওখানে ওই নদীর কাছে যাওয়া যাবে তো।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রাণীর ভাস্কর্য। তো চলুন আমরা আপনাদেরকে এখন এক এক করে ঘুরে দেখাই।
ওয়াও,
না না, এটা যদি বক হয় তাহলে ওইটা কি?
এটাও বক মনে হচ্ছে।
না না,
আপু কাকড়া কাকড়া, এই যে
কত বড় কুমির! আল্লাহ, এত বড় কুমির কি তুমি কখনো দেখছো?
না না, বাস্তবে তো দেখি নাই।
এদিকে আসি, দেখো বিচ্ছু।
ওয়াও, ও মাই গড, এটা জামিয়া,
ও মাই গড, এটা আপু।
এটা জামিয়া।
এই দেখো অজগর সাপ।
ওয়াও, জিন বের হইছে। কিন্তু এর গায়ের রং কই? আমার হয়তো ভুল হইছে। জাদু। সামনে কিন্তু মোটু আর পাতলু দেখা যাচ্ছে। এটা সবার ফেভারিট একটি কার্টুন। ওয়াও, সামনে কিন্তু হানি বানি সহ মোটুর প্রিয় খাবার কি? সামোসা। এটা মোটুর ঘর না? ওয়াও, কত সুন্দর।
দেখো।
ওয়াও! তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি এমন আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের গিন্নি জামিয়া চ্যানেলের পাশেই থাকবেন। তো আজকের মতো আসি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।